হ্যালো বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চেয়েছো যে দাদা আজিজুল জুয়েলার্সটা ঠিক লোকেশন কোন জায়গাটা। আজ তাদের নিয়ে একটা ভিডিও হতে চলেছে, যে ভিডিওটাতে আমি থাকছি এবং আমার দোকানের চারিদিকে ছবি থাকছে। আজিজুল জুয়েলার্স ঠিক মাঝের গ্রাম মোড়, কালীতলা থেকে একটু সামান্য আসতে হবে, এটা রাস্তাতেই সামনে, রাস্তার সামনেই পড়ছে। এবং আমি দেখানোর চেষ্টা করছি আমার দোকানটা ঠিক কোন জায়গা। আমার দোকানের ভেতরে এখন আমি ঢুকে গেলাম। আমি ঢুকে যাওয়ার পর আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি এখন আমাদের আজিজুল জুয়েলার্সের যে লেডিস ব্যাগ, যে লেডিস ব্যাগগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদের একটু। তারপরে আজিজুল জুয়েলার্সের কিছু আমাদের কালেকশন দেখানোর চেষ্টা করছি এবং আজিজুল জুয়েলার্সের আমাদের ফিস ফিসও আছে এবং আজিজুল জুয়েলার্সে আমরা আরও কিছু দেখানোর চেষ্টা করব। যেটা আমাদের রয়েছে, এইটা আমাদের আজিজুল জুয়েলার্সের অ্যান্ড সিএসপি। অ্যান্ড সিএসপি মানে হচ্ছে গ্রাহক সেবা কেন্দ্র, ব্যাংক সার্ভিস দেওয়া হয় এখান থেকে। আর আপনাদের একটা উদ্দেশ্যে বলছি, কেউ যদি ফেসবুক চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকো আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে সাবস্ক্রাইবার করে দেবেন। ফেসবুক চ্যানেল থেকে দেখে থাকলে পরে লাইক শেয়ার ফলো অবশ্যই করবেন। বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন।